আর একটা আমলের কথা বলি, প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যা এ আমল করবই করবো। আজকের থেকে সবাই নিয়ত করলাম, হম ইনশাআল্লাহ করবই করব। প্রত্যেক দিন দুইবার আস্তাগফিরুল্লাহ পড়বো একশো বার। আস্তাগফিরুল্লাহ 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 মানে আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই। একশো বার আল্লাহর কাছে ক্ষমা চাইবো, সকালে একশো বার, বিকালে একশো বার। তারপরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমি আল্লাহর পবিত্রতা বয়ান করতেছি, আমি আল্লাহর পবিত্রতা বয়ান করতেছি একশো বার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ, একশো বার। তারপরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার একশো বার। কয়শো বার হইল? আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, চারশো বার হলো। তারপরে হ্যাঁ দরুদ শরীফ একশো বার। দরুদ শরীফ কয়বার? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছুক্ষণ আগে পড়লাম, একেবারে সব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একশো বার পড়বো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয়শো বার? ছয়শো বার। এই ছয় তসবিহ, ছয়শো বার ছয়টা তসবিহ আমরা প্রত্যেক দিন সকালে, প্রত্যেক দিন রাত্রে এটা আমল করব। আমার আখিরাতের পুঁজি। আমার কিসের পুঁজি বলেন? আমার আখিরাতের পুঁজি। সারাদিন বাড়ির জন্য ইনকাম করলাম, বাসার জন্য ইনকাম করলাম, আমার কবরের জন্য কি করলাম, আমার আখিরাতের জন্য কি করলাম? বলে সকালবেলায় ছয়শো বার তসবি, রাত্রে এবং রাত্রে আবার ছয়শো বার তসবি, এটা আমার আখিরাতের পুঁজি। করতে পারবো না ইনশাআল্লাহ? দিল থেকে বলবো, আমিও ইনশাআল্লাহ আমল করবো কন্টিনিউ, আপনারাও আমল করবেন কন্টিনিউ ইনশাআল্লাহ মৌত পর্যন্ত। আর চলতে ফিরতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি উপরে কোনো জায়গায় উঠতে থাকি তাহলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদি নিচে নামতে থাকি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সমতল জমিনে চলতে থাকি লা ইলাহা ইল্লাল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? তার মানে সারা দিন আল্লাহ থেকে আমি দূরে থাকবো না। তার অর্থ হলো এই, আমি যেখানেই থাকি, দোকানে মাকানে যেখানেই থাকি, আল্লাহ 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 আল্লাহ, হয় সুবহানাল্লাহ, নয় আলহামদুলিল্লাহ, নয় আস্তাগফিরুল্লাহ, সবগুলোর ভিতরে আল্লাহ আছে তো। আস্তাগফিরুল্লাহর মধ্যে আছে না, সুবহানাল্লাহর মধ্যে আছে না, আলহামদুলিল্লাহর মধ্যে আছে না, আল্লাহু আকবারের মধ্যে আছে না, আস্তাগফিরুল্লাহর মধ্যে আছে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আছে না, সাল্লাল্লাহু আছে না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর মধ্যে আছে না। মানে আমি যাই বলি সব জায়গায় আল্লাহ।
আল্লাহ তাআলা ছাড়া আমি বাইরে থাকবো না। রাজি আছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. اللهم نبر قلوبنا بنور القرآن وزين أخلاقنا بزينة القرآن ونجنا من النار بالقرآن وأدخلنا الجنة بالقرآن. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. মাওলাই করিম, আমাদের আজকের এই সিরাতুন নবীর সম্মেলনকে কবুল করে নাও। আল্লাহ, এই কমিটিকে তুমি কবুল করে নাও। আল্লাহ, এখানে যারা আসছে, বক্তা, শ্রোতা, কমিটি, আয়োজক, সকলের অন্তরে তোমার রসুলের প্রেমকে মজবুত করে দাও। আমাদের প্রত্যেককে জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমার পয়গম্বরের অনুকরণের তৌফিক দান করে দাও। আল্লাহ, আমাদের জীবনটাকে তোমার হাবিবের রঙ্গে রঙিন করার তৌফিক দান করে দাও। আল্লাহ, আমাদের জীবনটাকে তোমার হাবিবের সুন্নতের আদলে গড়বার তৌফিক দান করে দাও। আল্লাহ, আমাদের প্রত্যেকের সিনার ভিতরে তোমার মহাব্বত আর তোমার হাবিবের মহাব্বতের আগুন জ্বালায় দাও। আল্লাহ, আমাদের প্রত্যেকের কাজে কর্মে প্রতিটি মুহূর্তে তোমার পয়গম্বরের সুন্নাহ অনুকরণের তৌফিক দান করে দাও। আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের প্রত্যেককে ময়দানে মাহশরে তোমার হাবিবের শাফাত নসিব করে দাও। আল্লাহ কব আল্লাহ ঘুমের ঘরে তোমার হাবিবের জিয়ারত আমাদেরকে নসিব করে দাও। আল্লাহ, দয়া করে মেহেরবানি করে পরপারে হাউজে কাউসারের পানি তোমার হাবিবের হাতে আমাদেরকে নসিব করে দাও। ইয়া আল্লাহ, তোমার পয়গম্বরের শাফাত আমাদেরকে নসিব করে দিও। ইয়া আল্লাহ, সারা জীবন দুনিয়াতে তোমার হাবিবের সুন্নতের উপরে চলা, সুন্নতের মেহনত করবার তৌফিক দান করে দিও। আয় আল্লাহ, জানি না কার অন্তরে কোন ব্যথা বেদনা আছে, তুমি দূর করে দাও। আল্লাহকে কোন পেরেশানিতে আছে, তুমি পেরেশানি সলভ করে দাও। আল্লাহকে কোন রোগে আক্রান্ত আছে, তুমি সুস্থতার নেয়ামত দান করো। আল্লাহ, বিশেষ করে আমাদের জামালপুরের অন্যতম এক মুরব্বী আলমী মুবাল্লিগ হযরত মাওলানা মুফতি মনির সাহেব হুজুর হাফিজাহুল্লাহ, আল্লাহ উনি দীর্ঘদিন ধরে অসুস্থ। আল্লাহ, তুমি তোমার বান্দাকে সুস্থতার সাথে লম্বা নেক হায়াত বাড়ায়া দাও।
আল্লাহ তামাম দুনিয়াতে তোমার দ্বীনের কাজ নিয়ে সারা দুনিয়ায় সফর করবার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের এই মুরব্বীকে সুস্থতার সঙ্গে নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ তামাম আলমে তোমার দ্বীনের কাজ নিয়ে চলবার তৌফিক দান করে দাও। আল্লাহ তামাম দুনিয়াতে যারা দ্বীনের কথা নিয়ে আওয়াজ দিয়ে যারা চলে তাদের কাতারে তুমি আমাদেরকেও শামিল করে নাও। আল্লাহ তামাম আলমে যারা তোমার দিকে মানুষদেরকে ডাকে তাদের কাতারে আমাদেরকে শামিল করে নাও। ইয়া আল্লাহ, আমরা তো তোমার হাবিবের পথে চলতে চাই, তোমার তোমার রসুলের সাহাবীদের সাথে পরপারে উঠতে চাই। আল্লাহ আমাদেরকে তোমার হাবিব এবং তোমার হাবিবের পছন্দিদা সাহাবীদের সুন্নাহর উপরে চলা আমাদের জন্য আসান করে দাও। আল্লাহ বিদআত, খারাফাত, রুসুমাত থেকে আমাদেরকে বাঁচাও। আল্লাহ আমাদের প্রজন্মদেরকে রক্ষা করো, ভবিষ্যৎ প্রজন্মকে কুফুরি, শিরিকি, বেদাতের ছোঁয়া থেকে বাঁচাও, বদ্দিনী, লাদিনী, উরিয়ানির সাইলাব থেকে রক্ষা করো, নগ্নতা, বেহায়াপনা, নির্লজ্জতা থেকে সমাজকে রক্ষা করো। আল্লাহ তামাম পৃথিবীর মজলুম মুসলমানদেরকে মদত করো। আল্লাহ গাজার মুসলমানদের খাদ্যের ব্যবস্থা করে দাও। আল্লাহ গাজার মুসলমানদের খাদ্যের ব্যবস্থা করে দাও। আল্লাহ গাজার মুসলমানদের খাদ্যের ব্যবস্থা করে দাও। আল্লাহ পৃথিবীর মজলুম মুসলমানদেরকে আসমানি মদত দান করো। আল্লাহ পৃথিবীর মুসলিম মা বোনদের ইজ্জত আবরু তুমি হেফাজত করো। আল্লাহ তামাম আলমের মুসলিম মা বোনদের ইজ্জত আবরু তুমি হেফাজত করো। আল্লাহ তামাম পৃথিবীর মুসলিম মা বোনদের ইজ্জত আবরু তুমি হেফাজত করো। আল্লাহ পৃথিবীর কোন মুসলিম মা যেন লাঞ্ছিতা না হয়, আল্লাহ তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের সন্তানদের সিনাতে পয়গম্বরের ইশক আর মুহাব্বতের আগুন লাগায়া দাও।